বনরূপা ব্যবসায়ী সমবায় সমিতির নবনির্বাচিত কমিটির সাথে জেলা প্রশাসকের মত বিনিময়। ২৬ অক্টোবর রবিবার বিকাল ৪টায় জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে বৃহত্তর বনরূপা ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতি লিমিটেডের নবনির্বাচিত ও পুরাতন কমিটির সাথে মত বিনিময় সভা করেন জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ মারুফ। সমিতির নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিনের নেতৃত্বে মত বিনিময় সভায় অংশগ্রহণ করেন সাধারণ সম্পাদক এম.এস. জাহান লিটন, সহসভাপতি এম নেকবর আলী, সহসভাপতি সংরক্ষিত গঙ্গা মানিক চাকমা, সাংগঠনিক সম্পাদক কামাল উদ্দিন, সহ সাধারণ সম্পাদক আক্তার হোসেন, অর্থ সম্পাদক বিকাশ ধর, দপ্তর সম্পাদক মোহাম্মদ বেলাল উদ্দিন, প্রচার যোগাযোগ ও প্রযুক্তি সম্পাদক মোহাম্মদ হালিম শেখ, ধর্মীয় সাহিত্য সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক হাফেজ মোহাম্মদ ওমর ফারুক, কার্যকরী সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম ও মোহাম্মদ নাসিরুদ্দিন এবং পুরাতন কমিটির ফরিদুল ইসলাম সহ আরও অনেক।
রাঙ্গামাটিতে ঘর বা অফিস সাজানো এখন আর কল্পনা নয়, বাস্তবের ছোঁয়া দিচ্ছে ফেমাস ফার্নিচার শোরুম।
আধুনিক রুচিসম্মত ঘরোয়া অফিস ফার্নিচারের বিশাল সমাহার, স্টিলের আলমারি, ফাইল ক্যাবিনেট, বোর্ড ও plastic furniture, office table, chair, dining set, computer table, এক ছাদের নিচে সবকিছু। নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি শৌখিন ও টেকসই আসবাবপত্র, দৃষ্টিনন্দন ডিজাইন আর সাশ্রয়ী মূল্যে।
তাই আর দেরি নয়, চলে আসুন বনরূপায় পূবালী ব্যাংকের এটিএম বুথের পাশে famous furniture showroom. Famous furniture, আপনার ঘর, আপনার রুচি, আপনার পছন্দ।
মত বিনিময় সভায় এ সময় আরও উপস্থিত ছিলেন স্থানীয় সরকারের উপপরিচালক মোহাম্মদ মোবারক হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ রুহুল আমিন, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি নিশাত শারমিন এবং সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এস.এম. মান্না। বিনিময় সভায় নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন, সাধারণ সম্পাদক এম.এস. জাহান লিটন, সহসভাপতি এম নেকবর আলী প্রমুখ ঐতিহ্যবাহী বনরূপা বাজারের বিভিন্ন সমস্যা নিয়ে জেলা প্রশাসকের সাথে ব্যাপক আলোচনা করেন এবং নির্বাচন চলাকালীন তাদের দেয়া প্রতিশ্রুতিসমূহ বাস্তবায়নে জেলা প্রশাসনের সহযোগিতা কামনা করেন। মত বিনিময় সভা শেষে নবনির্বাচিত কমিটির সদস্যরা জেলা প্রশাসকের হাতে ফুলের তোড়া তুলে দেন। সভা শেষে নবনির্বাচিত সদস্যরা একযোগে নিউ মার্কেট, কালিন্দীপুর, হ্যাপির মোড়, বনরূপা সহ বিভিন্ন এলাকায় গিয়ে ব্যবসায়ীদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। আশিকুর রায়হান ভূঁইয়া, সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।